এই স্কিন কেয়ার কসমেটিক্সের সাথে প্রায় দেড় বছর ধরে আমি কাজ করে যাচ্ছি এবং এখানেও এসেছিলাম কয়েকবার। তো আমি একদম সরেজমিনে যেগুলো দেখেছি আমার অভিজ্ঞতা থেকে, খুব খারাপ লাগে আসলে। আমরা আসলে আমার কাছে যেটা মনে হয় যে জরিমানার উপর আসলে পৃথিবীতে কিছু নাই, মানে জরিমানা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। আমরা আমরা বাংলাদেশি জাতি হিসাবে জরিমানা করলে আমরা সোজা হয়ে যাব। তো ভোক্তা অধিদপ্তর, অনারেবল ডিজি এবং অনেক দিন ধরে ওনারা কিন্তু এই জরিমানা কাজটা করছেন, মানুষ সচেতন হচ্ছে, আবার ওনারা চলে আসলে আবার একই কাজ করছে। আমি যদি আমার কথা বলি যে বাংলাদেশে আমার ড্রাইভারকে বলি এই কোনায় পার্ক করে রাখো, সমস্যা নেই আমি দেখবো, এরকম করি আমি নিজে। কিন্তু যখন আমরা দেশের বাইরে যাই তখন আমাকে ওনারা যদি বলে ভাই রাখেন, আমি বলছি না না ভাই যদি জরিমানা করে ফেলে। সো তার মানে আমরা জরিমানায় আমরা অনেক বেশি মানে ইউজফুল আমার মনে হয় এই জিনিসটা। সো প্রপারভাবে আমরা বারবার বলছি যে সরকার
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সরকারের দৃষ্টি আকর্ষণ করছে, আসলে ভোক্তা অধিদপ্তর ওনারা নিজেরাই সরকার, মানে ওনারাই আসলে যেহেতু সরকারি দায়িত্ব পালন করছে, সো আমাদের আরজি বলি আর যেগুলো বলি আসলে ওনাদের মাধ্যমেই জানাতে হবে। এবং I think যে অনারেবল ডিজি স্যার এতক্ষণ যা শুনলেন বা আমি যা বলবো এগুলো খুব গুরুত্ব সহকারে আগেও দেখেছেন, এবারও দেখবেন। আমাদের আসলে আজকের যেটা কথা, কসমেটিক্স ও স্কিন কেয়ার শিল্পকে কিভাবে রপ্তানি মুখী করা যায় আসলে। তো আমদানি রপ্তানি দুটাই আসলে আসলে ওতপ্রোতভাবে জড়িত। তো বাংলাদেশে কসমেটিক্স অনেকেই করছে, বাংলাদেশে অনেকগুলো কোম্পানি আছে যারা দেশের বেশ বড় বড় কোম্পানিতে পরিণত হয়েছে এবং প্রপার বাংলাদেশি, তাদের ফ্যাক্টরি আছে। তারা প্রথম দিন থেকে খুব উৎসাহের সাথে এগিয়ে যাচ্ছে, এখনো যাচ্ছে, কিন্তু আস্তে আস্তে কিন্তু চ্যালেঞ্জগুলো ফেস হচ্ছে প্রতিনিয়ত। এরকম চ্যালেঞ্জ ফেস হতে হতে কিন্তু আমাদের দেশের যে বড় বড় কোম্পানিগুলো আছে, আমি যদি রিমার্কের কথা বলি বা আরো অনেকগুলো কোম্পানি আছে, আস্তে আস্তে স্যার ডিমোরালাইজড হয়ে যাবে এবং তখন আমরা কিন্তু আরো বেশি আমদানি নির্ভর হয়ে যাব। আমরা এক সময় পাট শিল্পে আমার মনে হয় যে বিশ্বে এক নম্বর ছিলাম মেবি, এখন এটা ভ্যানিশ হয়ে গেছে। সো এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক একটা ব্যাপার। আমরা খেলাধুলা এগিয়ে যাচ্ছি, বিশ্বের মানচিত্রে আমাদেরকে সবাই চিনছে, আবার দেখেন কোয়ালিটি হীনের কারণে আমরা আবার আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছি, আবার এগিয়ে যাচ্ছি। সো আমাদের আসলে এগুলো ধরে রাখতে হবে এবং এটার সবচেয়ে বড় যে সাপোর্টটা আসলে যদি কসমেটিক্সের কথা স্পেসিফিকলি বলি তাহলে ভোক্তা অধিদপ্তর এবং বিএসটিআই দুটিই খুব ওতপ্রোতভাবে জড়িত। আমদানির কথা যে বলছি, যে আমার কাছে একটা স্ট্যাটিস্টিক্স আছে যে এনবিআর এর তথ্য অনুযায়ী মানে কালার কসমেটিক্সে কালার কসমেটিক্সে চলতি বছরে আমদানি পাঁচশো কোটি টাকার উপরে হয়েছে, কিন্তু বেশ কিছু রাজস্ব ফাঁকি এবং দুর্নীতি ভাবে সেটা কিন্তু হওয়ার কথা ছিল আসলে ষোলোশো কোটি, তার মানে এগারোশো কোটি টাকা কিন্তু ফাঁকি দিয়ে ফেলেছে। সো এই এগারোশো কোটি টাকার কিন্তু ট্যাক্স বলি বা ভ্যাট বলি, এটা কিন্তু সরকার পেত, তার মানে সরকার বঞ্চিত হয়েছে। দেশের এই যে প্রপার একটা জায়গা থেকে, স্যার বলছিলেন লাগেজ পার্টির কথা, এটা আরো বেশি মানে আমাদের জন্য উদ্বেগজনক যে প্লেন থেকে নেমে বা বাস সার্ভিসে ব্যাগ লাগেজে করে বিভিন্ন পার্টি বিভিন্ন পণ্য নিয়ে আসছে এবং সেগুলো বাজারজাত করে ফেলছে। একজনকে কিছু টাকা ইয়ে করে ভ্যাট ট্যাক্স সব ফাঁকি দিয়ে ফেলছে, যেগুলো স্যার আপনারা জানেন না হয়তোবা, হুম এত কিছু হয়তোবা দেখারও সময় পাচ্ছে না। তো আমার মনে হয় যে সব কিছু যদি প্রপারভাবে ধরা হয়, কারণ আমরা বাংলাদেশে যেসব বড় কোম্পানিগুলো আছে যারা এখন রপ্তানির দিকে যাচ্ছে, আমি যদি রিমার্কের কথাই বলি, রিমার্ক কিন্তু এবার ভিয়েতনামে কিন্তু তাদের প্রোডাক্ট কিন্তু রপ্তানি করা স্টার্ট করেছে, থাইল্যান্ডে, thank you so much. এবং আমরা কিন্তু থাইল্যান্ডে কিন্তু প্রোডাক্ট অলরেডি রপ্তানির একটা প্ল্যান চলছে এবং থাইল্যান্ডের ওইখানে মার্কেটে কিছুদিন রিমার্কের পণ্য যখন গিয়েছে তখন ওইখানেও একটা চাহিদা ক্রিয়েট হয়েছে এবং থাইল্যান্ডেও বাংলাদেশের মতো রিমার্কের শোরুম হবে ওইখানে, ওটাও আমাদের জন্য একটা আনন্দের ব্যাপার। এবং এক হাজার বিলিয়ন ডলারের যে হালাল যে পণ্য, হুম সেই মার্কেটেও কিন্তু রিমার্ক অলরেডি প্রবেশ করে ফেলেছে। সো এই যে এত কিছু অর্জন, এতদিন ধরে কাজ করে যাচ্ছে।